আসসালামু আলাইকুম। এটি একটি প্রিমিও 2012 মডেলের গিয়ার অয়েলের চেম্বার খুললাম। দেখেন আমরা, এইটা হচ্ছে গিয়ার অয়েলের বর্তমান অবস্থা। এটা হচ্ছে এটা চেম্বার, গিয়ার অয়েলের চেম্বারের ভিতরে এটা নেট বা জালি। দেখেন এই যে জিনিসটা এত ময়লা, এইটা অনেকে বলেন যে আপনারা মেশিনে পরিষ্কার করবেন, কিন্তু এটা মেশিনে কিভাবে পরিষ্কার করবে? কারণ মেশিনের যে প্রেশারটা হয় সে প্রেশারে এটা পরিষ্কার করা প্রায় অসম্ভব। এবং দেখেন এটা এখানে, এইটার ভিতরে এই যে ম্যাগনেট দেওয়া আছে, এই ম্যাগনেটের সাথে দেখেন আপনার গিয়ারের ঘর্ষণের ফলে যে ময়লাগুলি হয়, যে লোহার গুঁড়াগুলি আপনার এই ম্যাগনেটের সাথে লেগে থাকে, যেটা আপনার মেশিনের প্রেশারে কখনোই আপনার সেটা পরিষ্কার করা সম্ভব না। তাই আমরা ম্যানুয়াল পদ্ধতিতে আপনার গিয়ার অয়েল চেঞ্জ করে থাকি। দেখুন কিভাবে এটা ওয়াশ করার পরে একদম ভিতর থেকে কিভাবে ক্লিন করা হয়েছে, একদম এভাবে, এবং ম্যাগনেটগুলি একদম পরিষ্কার করে আমরা বসিয়ে দিয়েছি। এখন তেল ঢেলে কম্পিউটার ক্যালিব্রেশন করে দিলেই কাজ।